নমস্কার, সাগরপুর বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়ে এই মুহূর্তে এখন কিন্তু রয়েছি, কারণ যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, আজকে কিন্তু অঙ্কের পরীক্ষা, আর এই প্রাথমিক বিদ্যালয়টি কিন্তু খুলে দেওয়া হয়েছে অভিভাবকদের রেস্টের জন্য। তো বিদ্যালয়ে এসে সত্যি একটু যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমি পারমিশনটা এখান থেকে নিয়ে নিই একটু। স্যার, আপনার বিদ্যালয়ে কিন্তু একটু ভিডিও করলাম একটু, খুব সুন্দর লাগলো। সত্যি অভিভাবক হিসাবে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, সহশিক্ষক এবং শিক্ষিকাগণ এবং পরিচালনা কমিটির প্রত্যেককেই ধন্যবাদ জানাই যে এত সুন্দরভাবে আপনার বিদ্যালয়কে সাজিয়ে রাখার জন্য আমি এই ভিডিওটা একটু করলাম। একটু অনুমতি দেবেন স্যার, এটা একটু সবার সামনে একটু তুলে ধরবো। ভালো থাকবেন স্যার। সাগরপুর বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়, তো আজকে কিন্তু এসেছি আজকে সাগরপুরে। তো প্রাথমিক বিদ্যালয়ের সত্যি যে এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, সেই জন্য বিশেষ করে সাগরপুর প্রাথমিক বিদ্যালয়ের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়, সহশিক্ষক এবং শিক্ষিকাগণকে ধন্যবাদ জানাই। তো সত্যি বিদ্যালয়টি প্রাথমিক বিদ্যালয় এত সুন্দরভাবে সাজানো রয়েছে। একটা দেখছে ফুলের বাগান, গার্ডেন একটা রয়েছে ফুলের, খুব সুন্দর পরিচর্যা তো অবশ্যই রয়েছে। তো আবারও বিশেষ করে ধন্যবাদ জানাবো এই বিদ্যালয়ের এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহশিক্ষক এবং শিক্ষিকা প্রত্যেককে এবং আমাদের পরিচালনা কমিটির প্রত্যেকটি সদস্যকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এত সুন্দর যে আজকে না এলে হয়তো বুঝতে পারতাম না। আজকে যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে উচ্চ বিদ্যালয়ের, সেই জন্য যাতে করে গার্ডিয়ানস যারা রয়েছে তাদেরকে একটু কিছুটা রেস্টের জন্য এই বিদ্যালয় খুলে দেওয়া হয়েছে। তারা কিন্তু এখানে রেস্টের জন্য এখন রয়েছে। মাধ্যমিক পরীক্ষার আজকে অঙ্ক গণিতের পরীক্ষা রয়েছে। তো বিদ্যালয়টি সুন্দরভাবে সাজিয়ে তুলে আমি যেহেতু আজকে এলাম, সেহেতু একটু বিদ্যালয়ের একটু ছবিটা একটু করছি একটু, সত্যি অসাধারণ কিন্তু। সামনে কিন্তু আমাদের বর্ণ পরিচয় দেখতেই পাচ্ছেন, বিদ্যাসাগর একটি মূর্তি সুন্দরভাবে কিন্তু। তো এক কথায় মানে অসাধারণ ছাড়ার কিছু কথাই আসে না। খালি একটু দেখিয়ে নেই, যেহেতু প্রাথমিক বিদ্যালয়, অনেক বিদ্যালয়ে মুখোমুখি আমি হয়েছি বা গিয়েছি। তো যেহেতু আজকে সাগরপুরে এসেছি, মাধ্যমিক সেন্টার রয়েছে, মাধ্যমিক সেন্টারের আর রেস্টের জন্য ওখানে শুনলাম যে প্রাথমিক বিদ্যালয় কিন্তু খুলে দেওয়া হয়েছে রেস্টের জন্য, অভিভাবকরা একটু রেস্ট নেওয়ার জন্য, সেই জন্যই এলাম। আর এসে সত্যি অবাক হয়ে গেলাম কিন্তু যে বিদ্যালয়টা এত সুন্দরভাবে সাজিয়ে তোলা আছে। দেখতেই পাচ্ছেন সাগরপুর সাগরপুর বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত উনিশশো সাঁইত্রিশ সাল। তো পরিকাঠামো তো ভিতরে আমি গিয়েছিলাম অসাধারণ। আর সামনের আমি বাইরটা খালি একটু তুলছি একটু, দেখুন একটু।
আর এই বিদ্যালয়ের ভেতরেই কিন্তু সবাই রেস্ট নিচ্ছে। আর এই এখানে যখন ভেতরে ঢুকলাম বুঝলেন, ভাবলাম হয়তো যে বিদ্যালয়ের ক্লাস চলছে, কিন্তু না, এটা এখন সকালে স্কুল। আর অভিভাবকদের কথাবার্তা কিছু শোনা যাচ্ছে, মানুষের সাথে বিদ্যালয় চলছে তো না, অভিভাবকরা সব কথা বলছেন, সবাই রেস্টে সবাই রয়েছেন, সবাই বলছেন সত্যি অবাক যে সকল অভিভাবকরা আজকে কিন্তু রেস্টের জন্য রয়েছে আজকে এই বিদ্যালয়ে। তো সবাই কিন্তু বাহবা দিচ্ছেন যে খুব সুন্দর কিন্তু এই বিদ্যালয়ের পরিকাঠামো। আর পরিবেশটা দেখেই বোঝা যাচ্ছে যে এখানকার ছাত্রছাত্রীরাও খুব সুন্দর পড়াশোনার মধ্যেই রয়েছে এবং যে বিদ্যালয়ের এত সুন্দর পরিকাঠামো, এত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, সেই সকল মাস্টারমশাইদের, দিদিমণি যারা রয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।